নমস্কার বন্ধুরা, পাপু কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকেই জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। গোপাল আপনাদের সবারই মঙ্গল করুক। দেখুন বন্ধুরা, আজকে শুভ জন্মাষ্টমী, লাড্ডু গোপালের জন্মদিন। আমি এখানে আপনাদের সাথে আজকে কিছু রান্নার রেসিপি শেয়ার করব না। আমি এখানে আজকে লাড্ডু গোপালের জন্মদিনের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। আমার এখানে ছোট্ট লাড্ডু গোপালকে দেখুন বন্ধুরা এখানে বসিয়ে নিয়েছি। এখানে আমি আগে ছোট্ট লাড্ডু গোপালকে স্নান করিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি পঞ্চামৃত দিয়ে আগে গোপালকে অভিষেক করে নেব। আমি দিয়েছি এখানে প্রথমে ঘি, এরপর আমি দিয়ে দেব মধু, দিয়ে দিলাম দই। দই দেওয়ার পর আমি দিয়ে দেবো একটুখানি চিনি। চিনি দিয়ে গোপালকে আমি আলতো হাতে ঘষে নেব। আল আলতো হাতে একদম হালকা করে একটু ঘষে দেব। তারপর আমি ভালো করে দেখুন দইটা দিয়ে একটুখানি ঘষে নিয়ে আমি গোপালকে এবার দুধ দিয়ে প্রথমে স্নান করিয়ে দেব। কাঁচা দুধ দিয়ে স্নান করিয়ে দেব। দুধ দিয়ে স্নান করানোর পর আমি এবার গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে দেব। এরপর আমি গোপালকে ভালো করে মুছিয়ে দেখুন গোপালের জন্মদিনের নতুন জামা, নতুন গয়না সব কিছু পরিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার গোপালের কে চুল পরিয়ে এরপর আমি মাথার পাগড়িটা পরিয়ে দেব। এরপর আমি গোপালকে এখানে দেখুন সিংহাসনে বসিয়ে দিয়েছি, একটা তুলসীপত্র দিয়ে দিয়েছি, একটা ময়ূর পালকও দিয়েছি আজকে গোপালকে। এখানে গোপালের ভোগ নিবেদন করেছি। আর গোপালকে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিয়ে গোপালের আরতিটাও করে নিলাম। দেখুন বন্ধুরা, এই হলো আমার ছোট্ট ঠাকুরঘর। এখানে আমার গোপাল আরও অনেক রকমের ঠাকুর আছে। আমার গোপালকে আজকে কেমন লাগছে আপনারা প্লিজ কমেন্টে আমাকে জানাবেন। আপনারাও সবাই নিশ্চয়ই বাড়িতে লাড্ডু গোপালের পুজো করেন। দেখুন বন্ধুরা, আজকে আমার একটা নয়, আমার কিন্তু তিনটে গোপাল। আজকে গোপালের জন্য বানিয়েছি সিমুইয়ের পায়েস, ঘিয়ের লুচি, নারকেল নাড়ু, তালের বড়া, সুজি, ফল আর আছে মিষ্টি। আর এখানে দিয়েছি ছানা আর মিছরি, আর দিয়েছি জল। প্রতিটা ভোগের উপরে দিয়ে দিয়েছি একটা করে তুলসীর পাতা দিয়ে গোপালকে আমি ভোগ নিবেদন করেছি। আজকে ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।